নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে আপনার সৌভাগ্য বৃদ্ধির জন্য যে দশটি জিনিস আপনি কিনতে পারেন। সনাতন হিন্দু ধর্মে বছরের বেশ কিছু দিন রয়েছে যে তিথিগুলো সম্পূর্ণ তিথি অত্যন্ত পবিত্র, যে কোনো ধরনের শুভ কর্মের জন্য খুবই পবিত্র। আর বলা হয় এই শুভ তিথিতে আমরা যে কর্মই করি সেই কর্মগুলো কিন্তু আমাদের জীবনে প্রভাব ফেলে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া। অক্ষয় এই শব্দের অর্থ যার কখনো ক্ষয় হয় না, অর্থাৎ এই দিনে যে কোনো ধরনের শুভ কাজ করা যায়। গৃহপ্রবেশ, নতুন জমি কেনা, এছাড়াও নতুন ব্যবসা শুরু করতে চাইলেও অক্ষয় তৃতীয়ায় করা যায়। যে কোনো ধরনের শুভ অনুষ্ঠানের জন্য অক্ষয় তৃতীয়া কিন্তু খুবই পবিত্র একটি তিথি। এই পবিত্র তিথিতে বহু ব্যক্তিরা কেনাকাটা করেন। কেনাকাটাও খুবই গুরুত্বপূর্ণ অক্ষয় তৃতীয়ার সঙ্গেই সম্পর্কিত। অক্ষয় তৃতীয়া তিথিতে মা লক্ষ্মী, গণেশ এবং ভগবান বিষ্ণু বা নারায়ণের পুজো করা হয়। বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো অবশ্যই করবেন অক্ষয় তৃতীয়া তিথিতে। অক্ষয় তৃতীয়া তিথিতে পুণ্যকর্মের মধ্যে রয়েছে পবিত্র নদীতে স্নান এবং আপনার সাধ্য অনুসারে দান। অক্ষয় তৃতীয়ার এই পুণ্য তিথিতেই দেবী গঙ্গার মর্তে অবতরণ হয়েছিল। ভগবান কৃষ্ণের চন্দন যাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। পুরীধামে একুশ দিনব্যাপী চন্দন যাত্রা উৎসবের শুরু অক্ষয় তৃতীয়াতেই। অক্ষয় তৃতীয়া তিথিতে দেবাদিদেব মহাদেব, মাতা গঙ্গা, কৈলাস, হিমালয়, ভাগীরথ পূজাও হয়ে থাকে। যব দিয়ে হোম করে বিষ্ণু পুজো করা হয়। এই দিনে সূর্য দেবতারও অর্চনা করতে পারেন। অক্ষয় তৃতীয়া তিথিতে ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম দেবের আবির্ভাব হয়েছিল। অক্ষয় তৃতীয়াতেই শ্রী শ্রী ধূমাবতী দেবীর আবির্ভাব হয়। শুধুমাত্র হিন্দু নয়, জৈন ধর্মেও অক্ষয় তৃতীয়া অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। জৈন ধর্মাবলম্বীদের বর্ষিত পর্বের সমাপন এই বিশেষ দিনেই। প্রথমেই অক্ষয় তৃতীয়াতে আমরা যে জিনিস কিনতে পারি সেটি হলো সোনা বা স্বর্ণ। সোনা হিন্দু ধর্মে অত্যন্ত মূল্যবান একটি ধাতু এবং আমাদের জীবনেও অত্যন্ত মূল্যবান একটি ধাতু সোনা।
অক্ষয় তৃতীয়া তিথিতে বলা হয় সোনা জীবনে সমৃদ্ধি নিয়ে আসে, সৌভাগ্য সফলতা আনতে সাহায্য করে। এই ধাতুটি সম্পদ এবং সমৃদ্ধির প্রতিনিধিত্ব করে। মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কুবের দেবের আশীর্বাদ পাওয়া যায় সোনার কোনো বস্তু কিনলে, সেটি গয়না হতে পারে বা সোনার অন্য কোনো বস্তু। অক্ষয় তৃতীয়া তিথিতে সোনার মতো রূপকেও শুভ ধাতু হিসেবে বিবেচনা করা হয়েছে। রূপোর মুদ্রা কিনতে পারেন, সেই মুদ্রাতে লক্ষ্মী গণেশের ছবি রয়েছে এমন রূপোর পাত্র কিনতে পারেন, রূপোর গয়না কিনতে পারেন। এটি সৌভাগ্য এবং সমৃদ্ধিকে চিহ্নিত করে। রূপোর জিনিস প্রিয়জনকে উপহারও দিতে পারেন এই বিশেষ দিনে। সোনা, রূপা বা হীরা এটিও কিন্তু অত্যন্ত মূল্যবান একটি ধাতু, কিন্তু সকলের পক্ষে সোনা, রূপো বা হিরে কেনা সম্ভব হয় না। তাই অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা তামা পিতলের বাসনও কিনতে পারেন, তবে লোহার বাসন কিনবেন না। অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা দীর্ঘদিন ধরে যদি সম্পদ অর্থাৎ জমি কেনা বা বাড়ি কেনার জন্য ভাবছেন, এই বিশেষ দিনে সেটি করতে পারেন। অত্যন্ত পবিত্র একটি দিন অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যানবাহনও কিনতে পারেন। গাড়ি, বাইক বা যে কোনো ধরনের যানবাহন অক্ষয় তৃতীয়া কেনা খুবই শুভ বলা হয় এবং এতে যাত্রা নিরাপদ ও সফল হয়ে থাকে, এমনটাই বিশ্বাস। অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে এমন কিছু জিনিস আরও কিনতে পারেন, যেমন electronic gadget, smartphone, laptop, tablet বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের মতো আইটেম কিনতে পারেন অক্ষয় তৃতীয়াতে। কৃষকদের জন্য অক্ষয় তৃতীয়া তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে কৃষকেরা ট্রাক্টর বা অন্যান্য কৃষি যন্ত্রপাতি কিনতে পারেন। এটি অত্যন্ত আদর্শ একটি সময়। বলা হয় এই জিনিসগুলি এই দিনে কিনলে ফসল ভালো এবং সমৃদ্ধিকর হবে। অক্ষয় তৃতীয়া তিথিতে নতুন জামা কাপড় কিনতে পারেন, এটিও অত্যন্ত সৌভাগ্যের একটি প্রতীক। অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা বইও কিনতে পারেন। বই জ্ঞান, প্রজ্ঞা এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিশ্বাস করা হয়। যারা বই পড়তে পছন্দ করেন তারা অবশ্যই অক্ষয় তৃতীয়া তিথিতে বই কিনুন। বন্ধুরা, এই সকল জিনিস ছাড়াও অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা কড়ি কিনতে পারেন, মতি শঙ্খ কিনতে পারেন, দক্ষিণাবর্তী শঙ্খ কিনতে পারেন এবং মা লক্ষ্মীর পুজোতে সেটি মাকে অর্পণ করতে পারেন। তারপরে সেটি আপনার পুজোর স্থানে বা নিরাপদ কোনো জায়গায় রাখতে পারেন। বন্ধুরা, এই সকল বস্তুর মধ্যে যদি কোনো কিছুই কেনা সম্ভব না হয়, তবে অক্ষয় তৃতীয়াতে একটি জিনিস অবশ্যই ঘরে আনুন, সেটি হলো লবণ। একটি লবণের প্যাকেট অবশ্যই আনবেন, যেমন আপনারা ধনতেরাসে আনেন বাড়িতে, সেই রকম এই লবণের প্যাকেট মা লক্ষ্মীর পুজোর সময় মায়ের সামনে রেখে দিন। পুজো শেষ হয়ে গেলে সেটি আপনার রান্নার কাজে ব্যবহার করুন। লবণকে প্রাচীনকাল থেকেই সমৃদ্ধির প্রতীক হিসেবে মনে করা হয়েছে এবং বিভিন্ন ধরনের উপায় কিন্তু আমাদের হিন্দু ধর্মে লবণ দ্বারা করা হয়। লবণ খুবই মূল্যবান একটি জিনিস। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।